কোন রাজনীতি করেন, রাজনীতি বোঝার চেষ্টা করেন। ইসলামের নিরিখে আপনাকে রাজনীতি বলতে বুঝতে হবে। রাজনীতি কি আজকে বুঝুন, রাজনীতি শব্দটাকে বিশ্লেষণ করুন। ওই নীতি রাজনীতি, যে নীতির ওপরে আর কোন পৃথিবীতে নীতি নাই, এটার নাম রাজনীতি। বলেন তো, ইসলামী নীতির উপরে পৃথিবীতে আর কোন নীতি আছে? নেই। তার মানে ইসলামই সর্বশ্রেষ্ঠ নীতি, এটার নামই রাজনীতি। কি বুঝেন আপনি? দেখেন, মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তুয়াইজি রাহিমাহুল্লাহ, তিনি একটি কিতাব লিখেছেন, তার নাম হচ্ছে কাবায়ের। সেখানে তিনি রাজনীতি সম্পর্কে আলোচনা করেছেন। ইসলামী টেকনিক্যাল টার্ম, আরবি টেকনিক্যাল টার্ম হচ্ছে আসিয়াসা, মানে হচ্ছে রাজনীতি। মাওসুয়াতুল ফিকহিল ইসলামিয়া 5 নম্বর খণ্ডে 321 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনে 6টা শব্দ বাদে সেখানে তিনি উল্লেখ করেছেন আসিয়াসা, রাজনীতি কাকে বলে। তিনি সেখানে বলছেন রাজনীতি কি, আজকে বোঝার চেষ্টা করেন। আজকে যে আপনি রাজনীতি করছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যে রাজনীতিকে ধারণ করছেন, ইসলামের নিরিখে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর রায় সেই রাজনীতি ইসলামে স্বীকৃত রাজনীতি কিনা আজকে আপনাকে বুঝে যেতে হবে। যদি ইমাম আবু হানিফার রায়ে স্বীকৃত রাজনীতি হয় তাহলে পালন করেন, আমাদের কোনো সমস্যা নাই। যদি না হয় আজকেই তওবা করতে হবে, ওই রাজনীতিতে আপনি যেতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তুয়াইজি রাহিমাহুল্লাহ মাওসুয়াতুল ফিকহ ইসলামিয়া 5 নম্বর খণ্ডে 321 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনের 6টা শব্দ বাদে তিনি ওখানে উল্লেখ করেছেন রাজনীতি কি, আসিয়াসা, রাজনীতি কি? তিনি বলছেন রাজনীতি হচ্ছে হিয়া ইস্তিসলাহুল খালকি বিইরশাদিহিম ইলা তরিকিল মুনাজ্জা ফিল আজালি ওয়াল আজাল। রাজনীতি কি? তিনি বলছেন রাজনীতি হচ্ছে ওইটা সৃষ্টির কল্যাণ করা, পৃথিবীতে সৃষ্টির কল্যাণের জন্য তাকে রাস্তা দেখিয়ে দেওয়া, পরকালীন ইহকালীন সে যেন মুক্তি পায়, সেই মুক্তির রাস্তা দেখিয়ে দেওয়ার নামই হচ্ছে রাজনীতি। দেখেন তো, সৃষ্টির কল্যাণে কোন রাজনীতি কাজ করে? কোন রাজনীতি কাজ করে? কার রাজনৈতিক দর্শন সৃষ্টির কল্যাণে আমাকে দেখান, কে করে? বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে কার রাজনীতি সৃষ্টির কল্যাণে করে? কে ত্যাগের রাজনীতি করে? আমাকে দেখান। যদি ত্যাগের রাজনীতি না হয়, ভোগের রাজনীতি হয়, এই ভোগের রাজনীতি দিয়ে ইসলামকে ব্যবহার করা বাদ দিতে হবে, ইসলামকে ব্যবহার করা বাদ দিতে হবে। নচেত ইসলামকে ব্যবহার করে রাজনৈতিক প্রচেষ্টা নিয়ে আপনি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ইসলাম কায়েম করবেন, একামতে দিন প্রতিষ্ঠা করেন, এটা অসম্ভব, কখনোই সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, বোঝার চেষ্টা করুন। আর তরিকাতুল হাকিমিয়া ফি সিয়াসাতিশ শরিয়া 1 নম্বর খণ্ডের 29 নম্বর পৃষ্ঠা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, লা সিয়াসাতা ইল্লা মা ওয়াফাকাশ শার। কখনোই কোনোটাকে রাজনীতি বলা যাবে না, ওইটাকে রাজনীতি বলা যাবে না। বাংলাদেশে যেটা চলছে এটা কখনো রাজনীতি নয়। যে রাজনীতিতে শরিয়াকে আলাদা করা হয়েছে, যে রাজনীতি থেকে শরিয়াকে একত্রিত করা হয় নাই, এটা কখনো রাজনীতি হতে পারে না। এই রাজনীতি থাকবে যে রাজনীতি শরিয়ার রাজনীতি, এই রাজনীতি থাকবে শুধু কল্যাণ আর কল্যাণ, মানুষকে সৃষ্টিকে কল্যাণের দিকে নিয়ে যাবে। এই জন্য মুহাম্মদ ইবনু আকিল রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, রাজনীতি কি? আকরাবু ইলা সলাহ ওয়া আবাদু আনিল ফাসাদ। পৃথিবীর মানুষ জেনে রেখো, যেটা মানুষকে কল্যাণের নিকটবর্তী করে এবং ফাসাদ বিপর্যয় থেকে মানুষকে দূরে ঠেলে দেয়, এর নাম হচ্ছে রাজনীতি। আর আপনি রাজনীতি করেন একজনকে মারিয়ে আরেকজন ক্ষমতায় যান। আপনি রাজনীতি করেন একজনকে ডমিনেট করে জেলখানায় বন্দি করে নিজেকে কিভাবে সুকৌশলে রাষ্ট্রের ভিত প্রতিষ্ঠা করে ওখানে কর্তৃত্ব গ্রহণ করা যায়, এই রাজনীতি আপনি গ্রহণ করেছেন। কখনোই এই রাজনীতি ইসলামিক রাজনীতি হতে পারে না, কখনোই না। নবীগণ রাজনীতি করেছেন, তারা রাজনীতির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেছেন। সহিহ বুখারীতে হাদিস আসছে, কিতাবু আহাদিসিল আম্বিয়া, নবীগণের হাদিস সমূহ সংক্রান্ত একটা অধ্যায় সমূহের শিরোনাম পাবেন। বাবু মা যুকিরা আন বানি ইসরাঈলা, বনি ইসরাইল থেকে যা বর্ণিত হয়েছে সংক্রান্ত একটি অনুচ্ছেদ পাবেন। 3455 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যারা এসেছিল তাদের মধ্যে কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলদের মধ্যে অসংখ্য নবী এসেছিল, সমস্ত নবীগণ বনি ইসরাইলের রাজত্ব পরিচালনা করেছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লামা হালাকা নাবিয়ুন কুল্লামা হালাকা নাবিয়ুন ফা খালাফাহু নাবিয়ুন, যখন কোন নবী ধ্বংস হয়েছে, যখন কোন নবী মৃত্যুবরণ করেছে, যখন কোন নবী বিগত হয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন নবীকে দিয়ে বনি ইসরাইলদেরকে রাজত্বের পরিচালনা দায়িত্ব অর্পণ করেছিলেন। এভাবে পর্যায়ক্রমে একটা নবীর পরে আরেকটা নবী এসে বনি ইসরাইলকে তারা রাজনৈতিকভাবে পরিচালনা করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না, তবে আমার পরে যারা আসবে ওয়াল খুলা ওয়াসায়াকুনু খুলাফা ফায়াকসিরুন, এরপরে আমার পরে আসবে খলিফা, আর এই খলিফা একের পর অনেকগুলো খলিফা আসবে, তার খলিফাগুলো রাজ্য পরিচালনা করবে। অর্থাৎ নবীগণের পরে রাজনৈতিকভাবে পৃথিবীর জমিনে দেশ শাসন করার জন্য যারা আসবে তারা হবে খলিফা, তারা খেলাফতের ভিত্তিতে রাষ্ট্রকে পরিচালনা করবে। সম্মানিত উপস্থিতি, চিন্তা করে দেখুন, আজকে আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, একামতে দিন প্রতিষ্ঠিত করার জন্য রাজনৈতিক প্রক্রিয়াকে বেছে নিয়ে যে কোনোভাবে হোক, at any cost any how, বাংলাদেশে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সকলকে ব্যবহার করে ইসলামিক প্রজাতন্ত্র এর দায়িত্ব মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায় কিছু মানুষ, কিন্তু ভুল পদ্ধতিতে গেলে এই রাজনৈতিক মতাদর্শনে কখনোই ইসলাম প্রতিষ্ঠিত হবে না। একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, খুব সুন্দরভাবে পরিপাটি করে শুইয়ে আরাম দিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এখন বলা হচ্ছে যে ভাই, মেয়েটাকে ধর্ষণ করা হলেও তাকে কষ্ট দেওয়া হয়নি। তার মানে বলেন তো, ওই মেয়েটার কি কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে? হয়নি। চিন্তা করে দেখুন, ওর ইজ্জত চলে গেছে, শরীরে কোনো আঁচড় লাগেনি, ইজ্জত চলে গেছে, শরীরে আঁচড় লাগেনি, কিন্তু আপনার দৃষ্টিতে শত আঁচড় দিয়ে যদি তার ইজ্জত রক্ষা পেত, এটাই হতো সব থেকে বড় পাওয়া। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনই আপনি ভুল প্রক্রিয়ায় দেশের উচ্চ শিখরে এসে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, ভুল প্রক্রিয়ায় ফান্ডামেন্টালি ধর্ষণ যেমন হারাম, ঠিক ফান্ডামেন্টালি ডেমোক্রেটিক প্রসেসটাই হচ্ছে হারাম। এই প্রসেসের ভিতর দিয়ে রাষ্ট্রে কখনো ইসলাম প্রচার করা বা প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। যেমনই ভাবে মেয়েকে অক্ষত রেখে তার ইজ্জত নেওয়া তার জন্য ক্ষতিকর, ঠিক তেমনই ভাবে ভুল প্রক্রিয়ায় ডেমোক্রেটিক পদ্ধতিতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাওয়াও বড় অপরাধ, ভুল প্রক্রিয়া। সম্মানিত উপস্থিতি, এজন্য বুঝতে হবে, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি রাজনীতিকে তিনটি ভাগে ভাগ করেছেন। মাজমুয়া ফতোয়া 11 নম্বর খণ্ডের 551 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন। তিনি বলছেন, রাজনৈতিক সিয়াসা, এই প্রক্রিয়াটা হচ্ছে তিন প্রকার। এক, সিয়াসাতুল আদিলা, ন্যায়পরায়ণতার রাজনীতি, এটা হচ্ছে নবীগণের রাজনীতি। এই রাজনীতি বৈধ। আপনি এই রাজনীতি যদি এখন করেন, কিয়ামতের আগ মুহূর্ত পড়েন, আগ মুহূর্ত পর্যন্ত করেন, কোনো বাধা নেই। সেটাতে কি হবে? সেখানে বলছে কানাল হুকমু ওয়াস সিয়াসাতু শাইয়্যান ওয়াহিদা, যেখানে বিধান এবং শরিয়া, যেখানে বিধান এবং রাজনীতি হবে এক এবং অভিন্ন বিষয়।
কিন্তু আপনার রাজনীতিতে সংবিধান আলাদা, সাংবিধানিক বিধান আলাদা, ইসলামিক ধর্ম এটা আলাদা। কি করে রাজনীতি হলো? এটার নাম রাজনীতি নয়, বাধ্যামি প্রসেস। যেখানে মনে করছেন স্বাধীন সার্বভৌম একটি নির্দিষ্ট ভূখণ্ড আপনার, জি আপনি এখানেও ভুল প্রক্রিয়া আছেন। এই পৃথিবীটা কার? এই পৃথিবীর সার্বভৌমত্ব কার? তাহলে বাংলাদেশটা কার? তো বাংলাদেশের সার্বভৌমত্ব কার? যার সার্বভৌমত্ব বিধানও চলবে তার, যার সার্বভৌমত্ব বিধানও চলবে তার। চিন্তা করেন, 67 নম্বর সূরা মুলক আয়াত নাম্বার 1, আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। পৃথিবীর এই যা দেখছেন, যা দেখছেন সবগুলোর রাজত্ব সার্বভৌমত্ব কার হাতে? আল্লাহর হাতে। চিন্তা করেন, 57 নম্বর সূরা হাদিদের 5 নম্বর আয়াত, আল্লাহ বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান সমূহ এবং জমিনের রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। চিন্তা করেন, 7 নম্বর সূরা আরাফ 54 নম্বর আয়াত, 154 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার বিধানও তার। তাহলে দেশটা কার? তাহলে দেশের মানুষগুলো কার? দেশের যত নারী পুরুষ আছে এগুলো কার? তাহলে দেশের যত প্রসেস হবে এই প্রসেসটাও কার? তাহলে সৃষ্টি যার বিধানও তার। যদি এইটা হয় তাহলে অবশ্যই এই গণতান্ত্রিক পদ্ধতি এটা কখনোই সিয়াসাতুল আদেলা, ন্যায় পরায়ণতার রাজনীতি হতে পারে না। যেখানে বিধান আলাদা ধর্ম আলাদা, এটা রাজনীতি না। এরপরে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলছেন সিয়াসাতুল যালিমা, অর্থাৎ স্বৈর শাসক কোনোভাবে ক্ষমতায় এসেছে আর ক্ষমতা ছাড়তে চায় না। কিছুদিন আগে এক ফ্যাসিস্ট বিদায় হয়ে গেছে দুনিয়ার বুক থেকে, বাংলাদেশের জমিন থেকে এক ফ্যাসিস্ট বিদায় হয় নাই? হয় নাই? এইরকম অনেক ফ্যাসিস্ট আসবে, আরো কিছু ফ্যাসিস্ট এবার নতুন ভাবে আসার চেষ্টা করতেছে। বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া যারাই ক্ষমতা দখল করতে চায় এগুলো সব ফ্যাসিস্ট, কোনো না কোনো ভাবে আসতে পারলেই আর ছাড়তে চাইবে না। তো এটা কি ত্যাগের রাজনীতি না ভোগের রাজনীতি? চিন্তা করেন, আপনি সৃষ্টির কল্যাণে রাজনীতি করবেন, সৃষ্টির কল্যাণে রাজনীতি করবেন, আল্লাহর বিধান অনুযায়ী এই রাজনীতি চলবে। যেখানে সিয়াসা এবং বিধান, যেখানে সিয়াসা এবং বিধান হবে এক, অর্থাৎ কোরআন এবং হাদিসের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এই নীতি, এই বিধানে যদি খেলাফা প্রতিষ্ঠা করা যায়, এই প্রক্রিয়ায় গেলে এই রাজনীতি আপনার জন্য বৈধ।
অন্যথায় তৃতীয় প্রকার রাজনীতি, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিয়াসাতুল জাহিলিয়া, জাহিলি রাজনীতি, সেটা কি? এই যে ডেমোক্রেসি, সেটা কি ন্যাশনালিজম, সেটা কি সেকুলারিজম, সেটা এই যে আমাদের বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে যেটা চলছে আজ থেকে 269 কিংবা 70 বছর আগের সেই আব্রাহাম লিঙ্কনের দেয়া ডেমোক্রেসি ক্ষমতার উৎস মনে করে জনগণের কাছেই ক্ষমতা প্রার্থনা করে ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করা হয়, এই প্রকার রাজনীতি হচ্ছে জাহিলি রাজনীতি। এই জাহিলি রাজনীতির মাধ্যমে কখনোই কোনো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, অতএব রাজনীতি বুঝে করতে হবে।